হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সাদা কাপড়ে কিন্তু বিভিন্ন রকমের দাগ লেগে যায়, সেই দাগ লেগে গেলে আমরা কিন্তু উঠাতে পারি না। তো আজকে আমি সাদা কাপড়ে বিভিন্ন ধরনের দাগ লেগে গেলে কিভাবে উঠাবেন তা আপনাদের সাথে শেয়ার করব। চায়ের দাগ, ডালিমের দাগ, কাঁচা কলার দাগ, ঝোলের দাগ, পেনের দাগ, সব কিছু সেকেন্ডে চলে যাবে। এই ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি কলারে এরকম ঘামের দাগ পড়লে আপনারা কিভাবে উঠাবেন। প্রথমে যেটা করবেন, এখানে কোলগেট হোয়াইট টুথপেস্ট দিয়ে নেবেন। কোলগেট হোয়াইট টুথপেস্ট দিলে কিন্তু এটা খুব সহজে উঠে যায়। তো এটা উঠতে কিছুক্ষণ সময় লাগবে, তাই আমি প্রথমে এটা লাগিয়ে রেখে দিলাম একটি পুরনো টুথব্রাশের সাহায্যে। এবারে বাকি কাজগুলো আমি করে পরে আপনাদের দেখাবো যে কলারের দাগটা আসলে উঠে কিনা। এবারে আমি প্রথমে যেটা করছি, এখানে চায়ের দাগ করে নিচ্ছি। এখানে আমি কিছুটা চা দিয়ে দিচ্ছি। সাদা, একেবারে ধবধবে সাদা একটি শার্ট আমি নিয়েছি এবং সব রকম দাগ এই শার্টে ফেলবো এবং সঙ্গে সঙ্গে এটা উঠিয়ে আপনাদের দেখাবো। দেখুন, এখানে আমি চা ফেলে দিয়েছি। ফেলার পরে এই চাটা আপনারা যেটা করবেন, প্রথমেই সঙ্গে সঙ্গে একটি টিস্যু দিয়ে মুছে নেবেন। টিস্যু দিয়ে মুছে নিলে দেখবেন কিছুটা চা এখানে কিন্তু চুষে নেবে। আর অবশ্যই আপনারা এটা করবেন, করার পরে এখানে দিয়ে দিবেন লেবু। লেবুর রস কিন্তু চায়ের এই দাগ উঠাতে খুবই কার্যকারী, তাই কিছুটা লেবু চিপে দিয়ে সঙ্গে সঙ্গে এই জায়গাটা ঘষে দেবেন। দেখবেন চায়ের দাগ কিন্তু সেকেন্ডে উঠে যাবে। চায়ের দাগটা কিন্তু বসার কোনো টাইমই পাবে না। কত সহজেই এই চায়ের দাগটা উঠে গেল, আপনারা দেখে নিন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যদি হুটহাট করে কখনো চা এভাবে পড়ে বা যায় বা আপনারা অফিসে গিয়েছেন, চা পড়ে গিয়েছে, আপনারা বাসায় এসে সঙ্গে সঙ্গে এই কাজটি করে নেবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি কিছুটা বলপেনের দাগ করে নিচ্ছি। বাচ্চারা যখন স্কুলে যায়, ওদের স্কুল ড্রেসে কিন্তু এভাবে বলপেনের দাগ পড়তেই পারে, বা ভুলবশত বাচ্চারা যদি আপনাদের বাসার কোনো কাপড়ে এরকম বলপেনের দাগ করে ফেলে, সেটা কীভাবে উঠাবেন? দেখুন, এখানে নিয়েছি আমি হেক্সিসল হ্যান্ড রাব। এটা কিন্তু যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়, আপনারা খুব সহজেই ওষুধের দোকানে বললেই দিয়ে দিবে। এটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই এই বলপেনের দাগ উঠিয়ে নিতে পারবেন। বাচ্চারা যখন স্কুলে যায়, ওদের দেখা যায় স্কুল ব্যাগে বা এরকম স্কুল ড্রেসে এভাবে বলপেনের দাগ করে ফেলে, তো সেটা আপনারা এভাবে দেখুন কত সহজে উঠাতে পারবেন। আমি এখানে কয়েক ফোঁটা দিয়ে দিলাম, তারপরে হাত দিয়ে এভাবে ঘষে নিচ্ছি। দেখুন ম্যাজিকের মতো উঠে যাচ্ছে। তো যদি একবারে না উঠে সেক্ষেত্রে আপনারা দুইবার দেবেন, দিয়ে একটুখানি ঘষা দিতেই দেখবেন কতটা সহজে এটা উঠে যায়। এটা কিন্তু খুবই কার্যকারী একটি টিপস। প্রতিটা টিপসই কিন্তু খুবই কার্যকরী। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এবারে আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা কলার দাগ, ডাবের দাগ, ডালিমের দাগ, এই টাইপের দাগ লেগে গেলে কিভাবে উঠাবেন। অনেকে কমেন্ট করেন পানের পিকের দাগ বা কচুর দাগ, এই ধরনের দাগ লাগিয়ে গেলে কিভাবে উঠাবো। এই ধরনের দাগ যদি লেগে যায় তাহলে আপনারা খুব সহজে হারপিক দিয়ে উঠিয়ে নিতে পারবেন। তবে এটা সঙ্গে সঙ্গে উঠানোর চেষ্টা করবেন। এটা যদি লেগে যায় তাহলে আপনারা অনেক দিন পর উঠাতে গেলে কিন্তু এই টিপসটি কার্যকারী হবে না। লাগার পর পরে আপনারা দিয়ে দিবেন সামান্য একটু হারপিক। হারপিক দিয়ে এভাবে একটি পুরনো ব্রাশ দিয়ে ঘষা দিতেই দেখবেন অনেকটা উঠে যাবে। আরও ভালো ফলাফল পেতে এখানে দিয়ে দিবেন কিছুটা লেবুর রস। লেবুর রস কিন্তু যে কোনো দাগ দূর করতে খুবই কার্যকারী। তবে সব দাগের জন্য সব টিপস কিন্তু খাটে না, তো বিভিন্ন ধরনের দাগের জন্য বিভিন্ন রকম উপায় এখানে করে নিতে হবে। তো এখানে আমি কিছুটা লেবুর রসও দিয়ে দিলাম। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই দাগটা একেবারে গলে গেল, সঙ্গে সঙ্গে উঠে গেল। আপনাদের যদি মনে হয় 2-3 ঘন্টা আগেও লেগেছে তাহলে কিন্তু আপনারা এভাবে উঠিয়ে নিতে পারবেন। আবার যদি সঙ্গে সঙ্গে লেগে যায় তাও উঠিয়ে নিতে পারবেন। তবে অনেক দিন হয়ে গেলে সেটা উঠাতে কিন্তু অনেকটা সময় লাগবে, তবে উঠবে আস্তে আস্তে, হালকা হবে এবং আস্তে আস্তে উঠে যাবে। তো দেখুন কত সহজেই এভাবে আমি হারপিক দিয়ে এই বেদানার দাগ বা ডালিমের দাগটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম লালচে কালচে দাগ কিন্তু নেই। আমি এই শার্টটায় সব রকম দাগ করে আপনাদের দেখাচ্ছি, আপনারা আশা করছি এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। দেখুন আমি কত সহজেই এই কঠিন দাগটা উঠিয়ে নিয়েছি। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি কিছুটা তরকারি ঝোলের দাগ করে নিচ্ছি। এখানে আমি তরকারি ঝোল লাগিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে তরকারি ঝোলের দাগ, হলুদের দাগ বা তেলের দাগ উঠাতে পারবেন। তো এখানে আমি দেওয়ার পরে এটা আমি সঙ্গে সঙ্গে মুছে নিব একটি টিস্যু পেপার দিয়ে। আপনাদের কাছে যদি টিস্যু পেপার না থাকে যে কোনো কাপড় দিয়েও এভাবে সঙ্গে সঙ্গে মুছে নেবেন, যতদূর পারেন মুছে নেবেন। মুছে নেওয়ার পরে এখানে দিয়ে দিবেন কিছুটা বেকিং সোডা। বেকিং সোডা হচ্ছে খাবার সোডা। এখানে বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার ব্যবহার করলে কিন্তু চলবে না। আমি তারপরে এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি আগেই বলেছি লেবুর রস কিন্তু যে কোনো দাগ দূর করতে খুবই কার্যকারী, তাই কিছুটা লেবুর রস এখানে ব্যবহার করতে হবে। লেবুর রস ব্যবহার করার পরে আমি লেবুর খোসাটা দিয়ে এখানে আলতোভাবে ঘষে দিচ্ছি। ঘষা দিতেই কিন্তু এই ঝোলের দাগটা সহজে উঠে যাবে। যদি হলুদের দাগ হয় বা ঝোলের দাগ হয় বা তেলের দাগ হয়, এভাবে আপনারা খুব সহজে উঠিয়ে নিতে পারবেন। দেখুন আমি একটুখানি ঘষা দিতেই কত সহজেই হলুদের দাগটা উঠে যাচ্ছে। এবার এটা আপনাদের ধুয়ে দেখাচ্ছি। এটা ধোয়ার পরে দেখুন দাগটা কিন্তু রয়ে গেছে, এখনও পুরো যায়নি। তো এটা পরিষ্কার করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার দেওয়ার পরে কিন্তু লাল হয়ে যাবে, তো ভয়ের কিছু নেই, এই লাল দাগটাও কিন্তু খুব সহজেই চলে যাবে। সেটা কীভাবে সেটা বলে দিচ্ছি। তো এই ডিটারজেন্ট দেওয়ার পরে আমি এটা ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পরে এটা আমি ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে এটা যখন আমি রোদে শুকাতে দেবো তখন কিন্তু এটা একাই উঠে যাবে। হালকা হালকা লালচে ভাব যদি থাকে সেটা দেখবেন একেবারে কড়া রোদে দিলে একেবারে সাদা হয়ে যাবে, বোঝা যাবে না এখানে কোনো হলুদের দাগ বা ঝোলের দাগ লেগেছিল। দেখুন এখানে এবারে আমি চলে এসেছি সেই কলারের দাগটা দূর করতে। দেখুন এখানে পেস্ট দেওয়ার কারণে কলারের দাগটা কিন্তু একাই চলে গেছে, আমার ঘষাঘষির প্রয়োজন পড়েনি, তাও আলতোভাবে একটু ঘষে নিলাম। ঘষে নিতেই দেখুন কত সহজেই সাদা হয়ে গেল। আপনাদের বাসার যদি এরকম কোনো শার্টে কলারের দাগ পড়ে যায়, সেটা ঘামের দাগ হতে পারে বা ময়লার দাগ হতে পারে, আপনারা এরকম হোয়াইট কোলগেট টুথপেস্ট লাগিয়ে রেখে দিবেন আধা ঘন্টা, তারপরে দেখবেন একেবারে ম্যাজিকের মতো উঠে যাবে। এবারে চলে এসেছি লাস্ট টিপসে। অনেক সময় দেখা যায় আমরা সাদা কাপড় ব্যবহার করতে করতে মলিন হয়ে যাই, সেটা শুধু শার্ট তা নয়, বেডশিটও হতে পারে বা অন্য কোনো সাদা কাপড় হতে পারে। তো এরকম যদি মলিন হয়ে যায় সেক্ষেত্রে আপনারা অ্যাসপিরিন ট্যাবলেট ব্যবহার করবেন। এই অ্যাসপিরিন ট্যাবলেট আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই অ্যাসপিরিন ট্যাবলেট যদি আপনারা ইউজ করেন তাহলে যে কোনো মলিন সাদা কাপড় কিন্তু একেবারে ধবধবে সাদা হয়ে যাবে। এখানে দুটো এই ট্যাবলেট আমি গুঁড়ো করে নিলাম, নেওয়ার পরে এই ঠান্ডা পানির ভেতরে দিয়ে দিচ্ছি। এখানে গরম পানি ব্যবহার করার দরকার নাই, ঠান্ডা পানি নিয়ে নেবেন। নেওয়ার পরে এই অ্যাসপিরিন ট্যাবলেটটা আপনারা পানির ভেতরে দিয়ে দেবেন, দিয়ে এই কাপড়টা ভিজিয়ে রেখে দেবেন। কোনো রকম ডিটারজেন্ট পাউডারেরও প্রয়োজন হবে না, এতটাই ধবধবে সাদা পরিষ্কার হয়ে যাবে আপনাদের যে কোনো মলিন সাদা কাপড়। তো এর ভেতরে দেওয়ার পরে আমি এর ভেতরে কাপড় দিয়ে 1 ঘন্টা রেখে দেবো। মিনিমাম 1 ঘন্টা রাখতে হবে। 1 ঘন্টা পরে দেখবেন আপনাদের সেই ভেজানো কাপড়টা একেবারে ধবধবে সাদা হয়ে যাবে, নতুনের মতো হয়ে যাবে। তো দেখুন আমি এভাবে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা। 1 ঘন্টা পরে এটা আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিতেই এই সাদা কাপড়টা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কতটা সাদা হয়ে গেছে। তো এটা আপনারা অবশ্যই উঠিয়ে নেওয়ার সময় এটা হাত দিয়ে আলতোভাবে এভাবে চেপে চেপে একটু ধুয়ে নেবেন, একটু ঘষে ঘষে ধুয়ে নেবেন। যদি মনে হয় আপনাদের শার্টে বিভিন্ন জায়গায় কোনো কালচে দাগ রয়েছে সেটা উঠে যাবে। দেখুন আমি এই কলারের যে জায়গাটা উঠে নিয়েছিলাম সেটাও কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। আর পানির কালারটাও দেখুন একটু হলদেটে হয়ে গেছে। এই শার্টে যত মলিন ভাব ছিল সবই কিন্তু পানির সাথে মিশে গেছে। এবারে এই শার্টটা আমি ধুয়ে আপনাদের দেখাবো যে এই শার্টটায় এতক্ষণ আমি কিন্তু অনেক দাগ ফেলেছিলাম এবং সব দাগগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। কত সহজেই একেবারে পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটি খুব সহজে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।